আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হুম, বলতে পারেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো সর্বপ্রথমে জানতে চাই ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আল্লাহ আপনাকে ভালো রেখেছে। আহ তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
যেমন মোহাম্মদ এনামুল হক।
মোহাম্মদ এনামুল হক, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা আপনাকে দেখে বোঝা যাচ্ছে। আহ তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি, মোটামুটি।
তো ভাইজান, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh.
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
জি বলেন, কি জানতে চাচ্ছেন?
এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
জনগণ যাকে ভোট দিবে, নির্বাচিত করবে, তারাই সরকারে যাবে। কারণ জনগণ এখন দেখতে চাচ্ছে bangladesh একটা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত, সৎ যোগ্য নেতৃত্ব যারা দিতে পারবে তাদেরকেই, অর্থাৎ জনগণ যাকে ম্যান্ডেট দিবে তারাই রাষ্ট্র ক্ষমতায় যাবে।
হ্যাঁ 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 জনগণ দেখতে চায়। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, যার কারণে আমি যখন আপনার নাম শুনেছিলাম তখন কিন্তু বলেছিলাম যে ভাইজান আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার আহ সাহসিকতার পরিচয় দিয়েছেন। আপনি সবশেষে যেটা বোঝাতে চাচ্ছেন যে আসলে bangladesh এর মানুষরা ঠিক করবে যে আসলে কাকে সরকার, যোগ্য মানুষকে বা যোগ্য দলকে অবশ্যই এবার সরকার বানাবে।
হুম, যোগ্য বানানো যায়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব আহ আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, ধন্যবাদ।
জি, ধন্যবাদ।